ভবিষ্যৎ এক অনিশ্চিত পথ যা কেউই আগে থেকে দেখতে পায় না। আমরা প্রায়শই ভবিষ্যতের কথা ভেবে বর্তমানের কাজ ফেলে রাখি। ভাবি, এখন থাক, পরে করব, অথবা আরেকটু ভালো সময় আসুক, তারপর শুরু করব। কিন্তু সত্যি বলতে সেই ভালো সময় হয়তো কখনোই আসে না। জীবন ক্ষণস্থায়ী আর প্রতিটি মুহূর্তই মূল্যবান। আমরা জানি না আগামীকাল কি হবে, কার জন্য কি অপেক্ষা করছে। তাই কোনো কিছুর জন্য অপেক্ষা না করে এখনই শুরু করা উচিত। তোমার স্বপ্ন পূরণের প্রথম ধাপটি আজই শুরু করো। যে কাজটা করার কথা ভাবছ তার জন্য সেরা সময়ের অপেক্ষায় না থেকে আজই শুরু করে দাও, কারণ তোমার ভবিষ্যৎ তোমার আজকের সিদ্ধান্তের উপরই নির্ভর করে। ছোট ছোট পদক্ষেপগুলি একদিন বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। ভয় বা দ্বিধা ছেড়ে তোমার লক্ষ্য পূরণে ঝাঁপিয়ে পড়ো। মনে রেখো, আজকের এই এখনটাই তোমার ভবিষ্যতের ভিত তৈরি করবে। অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে মূল্যবান সময় নষ্ট না করে আজকের দিনটিকে কাজে লাগাও, কারণ এই মুহূর্তটিই তোমার হাতে আছে আর এটাই তোমার সেরা সুযোগ।